প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী তথা বামেদের প্রবীণতম নেতা কেশব মজুমদারের মৃত্যুতে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী উদয়পুর মহকুমা কমিটির উদ্যোগে এক স্মরণ সভা অনুষ্ঠিত হয় উদয়পুর টাউন হলে শুক্রবার বেলা এগারোটায়। এই স্মরণ সভায় অংশ নেন পলিট ব্যুরোর অন্যতম সদস্য মানিক সরকার, সিপিএমের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, প্রাক্তন মন্ত্রী রতন ভৌমিক সহ গোমতী ও দক্ষিণ জেলার পার্টির জেলা সম্পাদক ও মহকুমা কমিটির সম্পাদক থেকে শুরু করে অন্যান্য নেতৃত্বরা। এদিন স্মরণ সভায় প্রথমে প্রয়াত বাম নেতা কেশব মজুমদারের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন সকলে। পরে স্মরণ সভায় বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার ও রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী বলেন, কেশব মজুমদার দীর্ঘদিন শিক্ষকতার সাথে উদয়পুর রমেশ স্কুলে শিক্ষকতা করে গিয়েছেন। সেই সাথে দীর্ঘ পনেরো বছর মন্ত্রিত্ব থাকাকালীন সময় গোটা রাজ্যের বিভিন্ন উন্নয়ন তিনি করে গিয়েছেন সাধারণ মানুষের জন্য। উনার মৃত্যুতে দলের এক অপূরণীয় ক্ষতি হয়ে গিয়েছে। দল আগামী দিনের সংকট কাটিয়ে দলের সংগঠনকে মজবুত করার লক্ষ্যে কাজ করবে শ্রমজীবী অংশের মানুষের জন্য। এই স্মরণ সভায় প্রয়াত প্রাক্তন বাম মন্ত্রীর পরিবারের সকল সদস্যরাও অংশ নিয়েছেন এদিন। কেশব মজুমদারের স্মরণ সভায় এই ছাড়া দলের অগণিত পার্টি কর্মীরা এদিন উপস্থিত ছিলেন উদয়পুর টাউন হলে।
তার প্রজ্ঞা, তার বিচক্ষণতা, নেতৃত্বের যে সুদক্ষতা, তার আরো বেশি বেশি যখন প্রয়োজন আমরা তখন তাকে হারিয়েছি। তো আজকে আমাদের এই স্মরণ সভা, আমরা শুধু তার সেই গুণাবলীগুলিকে গুলিকে স্মরণ করার জন্য না, তিনি কখন জন্মেছিলেন, কি করেছেন, অবশ্যই কমরেড কেশব মজুমদারকে আমরা সবাই চিনি, একজন দক্ষ শিক্ষক।
পরিবর্তিত পরিস্থিতিতে যথার্থ যে স্লোগান যেটাকে সামনে এনে দীর্ঘস্থায়ী যে লড়াইটা চলছে, এই লড়াইটাকে সুসংহত করে একটা মোক্ষম আঘাত সংগঠিত করার জন্য যে স্লোগানটা তোলা দরকার, এই স্লোগানটা প্রথম তুলল ছোট্ট পার্টি ইউনিট হলেও উনিশশো বিশ সালে যে পার্টির ইউনিটটা তৈরি হয়েছে, উনিশশো একুশ সালে সেই কংগ্রেস দলের জাতীয় সম্মেলনে কমিউনিস্ট ইউনিটের পক্ষ থেকে প্রথম তারা স্লোগান তুললেন, পূর্ণ স্বাধীনতা চাই। আর কংগ্রেস তখন লড়াই করছিল স্বরাজের নাম করে জনগণের হাতে কিছু গণতান্ত্রিক অধিকার ব্রিটিশদের সঙ্গে সলা পরামর্শ করে কি করে আদায় করা যায়।